কোথা থেকে কল করেছেন?
বরিশাল থেকে কল করছি, নাম সানমুন মিয়া।
বরিশাল থেকে সানমুন।
জি জি।
সানমুনের বয়স কত? সানমুন
আমার বয়স এখন আপনার পঁচিশ বছর।
পঁচিশ। বলেন কি কষ্ট নিয়ে কল করলেন সানমুন?
ডাক্তার, আমার হচ্ছে গিয়া আমি একটা দোকানে কাজ করি, দোকানে কাজ করি আপনার দোকানে কাজ করি, তা আপনার ওই যে দাঁড়াই থাকি উঠি কাজ করি সবসময়, আমার পায়ের গিরে ব্যথা করে।
কোন গিরা?
আর এটা ডান পাশে।
পায়ের অনেক গিরা আছে, অনেক জয়েন্ট আছে, আপনার কোন জয়েন্টে ব্যথা করে?
আডুর গিরা, আডুর গিরা ডাক্তার, হাঁটুর গিরা।
হাঁটুতে।
জি জি।
কোন হাঁটু, ডান না বাম?
আর ডান হাঁটু।
এই ব্যথা কতদিনের?
এই ব্যথাটা হচ্ছে গিয়ে আপনার এই দেড় মাস হয়েছে মাত্র, দেড় মাস।
দেড় মাস হয়েছে।
জি জি।
কেন ব্যথা হলো? হাঁটুতে আঘাত লেগেছে?
হাঁটুতে আঘাত ওরকম লাগে নাই, কিন্তু আমি যদি লো কোমোডে বসি, মানে ছোট কোমোডে, ওই পাও কি করলে তখন ব্যথা করে, আর আমি হাই কোমোডে বসলে ব্যথা করে না, আর পাও জিম হয়ে থাকে।
আপনি এখন ঘরে আছেন না দোকানে আছেন?
আমি এখন ঘরে আছি,
আপনি আপনার বিছানার উপরে যেভাবে আমরা আত্মাহেতু পড়ার জন্যে নামাজে বসি ওইভাবে বসেন দেখি।
নামাজে বসবো না?
হুম,
হ্যাঁ হ্যাঁ বসলাম। তারপরে
বসতে পারেন আপনি? বিছানার উপরে বসতে পারছেন?
হ্যাঁ বসতে পারছি।
হাঁটুতে কোনো ব্যথা হয়?
না, হাঁটুতে ব্যথা হয় না।
আচ্ছা, আপনি এখন সোজা হয়ে চিত হয়ে শোন অথবা পা লম্বা করে বসেন। আপনি এখন পা লম্বা করে বসেন, বসে আপনি আপনার ডান হাঁটুর মধ্যে চাপ দিয়ে দেখেন কোনো ব্যথা লাগে?
হ্যাঁ লম জি, ডান হাত চাপ দিয়ে না, তাও ব্যথা লাগে না ওরকম।
হ্যাঁ, ব্যথা লাগে না। আপনার হাঁটুর নিচের অংশ, ডান হাঁটুর নিচের অংশ কি বিছানার সঙ্গে লেগে গেছে?
হ্যাঁ লেগে গেছে। জি।
লেগে গেছে না? আপনি মনে রাখবেন, আপনি অবশ্যই, নাম হলো না সানমুন কি মুসলমান?
সানমুন। জি জি, আমি মুসলিম।
আচ্ছা, মুসলিম হলে আপনি নামাজ পড়বেন এবং নামাজ পড়ার সময় আপনি অবশ্যই এই যেভাবে বসতে বললাম আত্মাহাতু পড়বেন ওভাবে, তাহলে আপনি অনেক ভালো থাকবেন।
জি
এরপরে আপনি যে পা সোজা করে বিছানায় লাগাতে বলছি, এটা লাগাবেন। আপনি দেখেন, আপনি পা সোজা করলে আপনার হাঁটুর সামনে একটা ছোট্ট বোন আছে, এটা আমরা হাঁটুর বাটি বলি অনেক সময়, আমাদের দেশে বলে বাটি, আপনাদের দেশে কি বলে জানি না। ওই বাটির চারদিক দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে দেখেন ব্যথা পান কিনা।
বাটির নিচে, বাটির উপরে, বাটির চারদিক দিয়ে আপনি দেখতে পারছেন না।
না, ওরকম ব্যথা লাগে না।
আপনাকে আমরা তো কেউ দেখতে পারবো না এখন আপনাকে। যাই হোক,
কিন্তু ডাক্তার শুনেন, ডাক্তার, আহ, আমি আমি বলি শোন, আমি বেশি কি করি ব্যথাটা ফিল করি, আমি যখন কাজ করি বেশি তখন আমার হাঁটুর গোড়ায় অনেক সময় ব্যথা করে। আর আমি যখন যে লো কমোডে বসি, মানে যে লো কমোড মানে যেটা আহ গ্রামে আছে, ওই কমোডে যখন বসি তখন আড়াই।
আপনি বলছেন যা আমি বুঝতে পারছি, এটা আগে একবার আপনি আগে বলছেন, কিন্তু আমি আপনাকে টেস্ট করতে পারছি না, কারণ আপনি সেটা করতে পারেন না। আপনি মনে রাখবেন, আপনি হাঁটুর যে যে জায়গায় ব্যথা অনুভব করেন ওখানে নারকেলের তেল আর রসুন, এক পোয়া নারকেলের তেল, বিশ কোয়া রসুন কেটে আবার ছেঁচে দিয়ে ওকে চুলায় গরম করলে লাল লাল হবে, তখন এটা বাটিতে ঢেলে রাখবেন।
হ্যাঁ,
ওইটা দিয়ে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ব্যথা লাগে ওখানে ডলবেন। তারপরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন। একটা একটা এরকম একটা টাওয়ালকে নেবেন, নিয়ে ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিনে নিয়ে নর্মাল ফ্রিজে রাখবেন এবং এখানে নর্মাল ফ্রিজেই থেকে যাবে।
বুঝছি।
যখন আপনি হাঁটুর এক্সারসাইজ করবেন সকালে এবং রাতে, তখন আপনি এই ঠান্ডা সেক দেবেন দশ মিনিট।
জি।
এরপরে দুই সপ্তাহ পর আমাকে জানাবেন আপনি কেমন আছেন। আর আপনি পা সোজা করা, পা বাঁকা করা এটা করবেন। এছাড়া আরও দুটো এক্সারসাইজ করবেন। একটা হলো আপনি উপুড় হয়ে শোয়ার পরে পা বাঁকা করবেন।
হ্যাঁ।
যখন বাঁকা করবেন তখন কেউ যেন আপনার গোড়ালিতে হালকা করে ধরে রাখে, যাতে বাঁকা করতে অসুবিধা হয়। এই যে আমি একটা ভিডিও দিচ্ছি দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে হাঁটুতে ডলে দিচ্ছি, ওই যে হাঁটুর বাটিটাকে ওই যে নড়াচ্ছি। এইভাবে আপনি ওই তেল দিয়ে এই কাজটা করবেন। এই যে এই যে এই যে দুই পাশে উপরে নিচে আমরা এটা করে দিচ্ছি। আবার যখন আপনি হাঁটু সোজা করবেন তখন হাঁটুর ওখানে ধরবেন, যাতে সোজা করতে আপনার একটু কষ্ট হয়। এই এক্সারসাইজগুলো করবেন। আপনি কি আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন?
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করেছি, জি, লাইক।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমরা আমি এবং আমার টিমের সদস্য আপনাদের কাছে কৃতজ্ঞ।